আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। চলে আসলাম আমি মাহফুজ খান, মাহফুজ আতর জিম্মাদার, আবার আপনাদের সামনে কিছু ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে অনেকগুলি নতুন মালের সাথে পরিচয় করাবো আলহামদুলিল্লাহ। আর একটা কোম্পানির তরফ থেকে একটা হাদিয়া আসছে, সেটা নিয়েও আপনাদের সাথে শেয়ার করব। সবার আগে আপনাদের সাথে কথা বলার আগে এবং আপনাদের সাথে মাল পরিচয় করানোর আগে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম, দুরুদ, আল্লাহ থেকে দোয়া এবং সাহায্য চেয়ে আপনাদের কাছ থেকে মালের পরিচয় করানো স্টার্ট করবো ইনশাআল্লাহ। কে বলেন? তাহলে চলেন শুরু করা যাক। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আম্মা বা'দ। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম, ইয়া গফুর রহিম, ইয়া পরওয়ারদিগার, ইয়া আল্লাহ, আপনি রহমান, আপনি রহিম, আপনি গফার, আপনি সত্তার। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদেরকে আপনি সেই বুঝের সাথে, সেই আমলের সাথে তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমরা যেভাবে সেই বুঝের সাথে কাজ করতে পারি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের মাফ করে দেন। ইয়া আল্লাহ, যে দুনিয়ার মধ্যে আযাব চলতেছে, ইয়া আল্লাহ, এই আযাবকে আপনি হাঁটিয়ে দেন। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। ইয়া আল্লাহ, এই গরম চলছে, ইয়া আল্লাহ, সাংঘাতিক গরম। ইয়া আল্লাহ, আমরা কমজোর ইনসান, ইয়া আল্লাহ, আমরা সহ্য করতে পারছি না। ইয়া আল্লাহ, আপনি গরমকে পাল্টে ইয়া আল্লাহ শীতলতা দান করুন। ইয়া আল্লাহ, আপনি আবহাওয়াকে সুস্থ আবহাওয়া করে দেন। ইয়া আল্লাহ, পরিবেশকে সুন্দর করে দেন। ইয়া আল্লাহ, সবকিছুই আমাদের গুনার কারণে হচ্ছে। ইয়া আল্লাহ, বিশেষ করে আমার গুনার কারণে হচ্ছে। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আপনি রহমতের বৃষ্টি দান করুন। ইয়া আল্লাহ, আপনি রহমতের হাওয়া ছেড়ে দেন। ইয়া আল্লাহ, আপনার হাবিবের তোফাইলা বরকতে আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করেন। আমিন সুম্মা আমিন। মেরে ভাই, দোস্ত, বুজুর্গ, একটা কোম্পানি কিছুক্ষণ আগে বলছিলাম, একটা কোম্পানি একটা হাদিয়া পাঠিয়েছে। কোম্পানি হচ্ছে আমাদের খুব পরিচিত একটা কোম্পানি, আমাদের প্রাণপ্রিয় একটা কোম্পানি, আতরওয়ালাদের একটা পরিচিত একটা কোম্পানি। সেই কোম্পানির নাম হচ্ছে Alif company. Alif company, Alif company তরফ থেকে একটা হাদিয়া আসছে। ইনি হচ্ছেন আলিফ কোম্পানি, প্রোডাক্ট M25। বর্তমানে রেট হচ্ছে 720 টাকা ডর্জন। সারা বাংলাদেশের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি। মাত্র 2000 টাকার মাল নিলে আমরা আপনাদের কাছে পাইকারি মাল বিক্রি করব। যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের কাছে মাল বিক্রি করব। যারা ব্যবহারের জন্য তাদেরকে বলবো আসসালামু আলাইকুম, দোকানে এসে নিয়ে যেতে পারেন, ভালো হয়। চকবাজার আমাদের দোকান, আমাদের দোকানের ঠিকানা পুরান, আমাদের দোকানের ঠিকানা কোথায়? পুরান ঢাকা চকবাজার থানার সামনে আসবেন, নতুন পূবালী ব্যাংক, পূবালী ব্যাংকের নিচে একটা নিচতলা একটা দোকান আছে। পূবালী ব্যাংকের দ্বিতীয় তলায় আমাদের আরেকটি দোকান আছে, যে দোকানে আমি আপনাদের সাথে কথা বলছি। নিচের দোকানটা হচ্ছে খুচরা দোকান, উপরের দোকানটা হচ্ছে পাইকারি দোকান। এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়।
তারপরে হাদিয়া কি আসছে আলিফ কোম্পানির তরফ থেকে, এই গরমের একটা আরাম পাঠিয়েছেন আলিফ কোম্পানি আমাদেরকে। এটা আমি একটা কথা বলে রাখি, এটা হতে পারে শুধুমাত্র কি কয়েকটি দোকানদারকে দিয়েছেন, তার মধ্যে আমি একজন পেয়ে গেছি। আবার আপনারা দেখে আপনারা চেন না। তো ছাতাটা খুব সুন্দর একটা ছাতা পাঠিয়েছেন, খুব ভালো একটা ছাতা, শঙ্কর কোম্পানির ছাতা, আমাদের বাংলাদেশে একটা কোম্পানি শঙ্কর কোম্পানি। এটা আপনাদের সামনে খুলে গেছে, এই কোম্পানি বন্ধ হয়ে গেছে। তো এরকম সিস্টেমের ছাতা আমাদেরকে হাদিয়া দিয়েছেন আলিফ কোম্পানি। আপনাদের সাথে পরিচয় আপনাদের সাথে দেখালাম এর জন্য যে আপনারা আমার ভাই, আপনারা আমার সাবস্ক্রাইবার, আপনারা আমার এই মাহফুজ আতর একটা পরিবারের একটা সদস্য, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। চলেন আজকে আপনাদের সাথে আরও কিছু মাল দেখাবো, যেটা হচ্ছে আপনাদের ডিমান্ডে আরেকটা মাল আসছে আমাদের। এই মালটা হচ্ছে, এটাকে আমরা মালাই টুপি বলি। মালাই টুপি, কি টুপি? মালাই টুপি। এটা হচ্ছে অনেকগুলি কোম্পানির আছে। তো এই কোম্পানিটা হচ্ছে একটা ভালো একটা কোম্পানি, তার নাম হচ্ছে, কোম্পানি মহাজনের নাম হচ্ছে আব্দুল সাত্তার ভাই। আব্দুল সাত্তার ভাই হচ্ছেন, অনেকে চিনেন, অনেকে জানেন, অনেকে জানেন না। তাদের সাথে বলি, একটা যেরকম আলিফ কোম্পানির টুপি আতর আছে, সে একটা আলিফ কোম্পানির একটা টুপি ছিল, আলিফ কোম্পানি একটা কোম্পানি ছিলেন, ভালো একটা মার্কেটের মধ্যে ডিমান্ড ছিল। তো উনি আমাদেরকে নতুন নতুন আপডেট টুপি আবিষ্কার করছেন। উনি আছেন, আরও কয়েকজন ছিলেন, তার মধ্যে সোহান শাহ একজন ছিলেন, এনার বড় ভাই, উনি ইন্তেকাল করছেন অল্প বয়সে, এই জন্য আলিফ কোম্পানির টুপি এখন আমরা দেখতে পাচ্ছি না। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো কোনো এক সময় আবার আসবে। তো ওনার ভাই এটা। তো আব্দুল সাত্তার ভাই যে মালটা দিয়েছেন আমাদেরকে, সেটা হচ্ছে মালাই টুপি। আপনাদের খুব ডিমান্ডেড রাইট। আপনারা আমার কাছে অনেকবার বলেছেন, ভিডিওতে বলেছেন, আমার সেলসম্যানদেরকে বলেছেন, বিশেষ করে আমার সাথে তো আপনাদের সাথে কথা হয় না, অনেকে চান আমার সাথে কথা বলতে। ভাই দেখেন, আমার তো আমি জাস্ট আমার কাজ শেষ, আমি আপনার সাথে মালের পরিচয় করাচ্ছি, তো আমার এখানে শেষ হয়ে যায়। তারপর আমার সাথে কথা বলতে চায় অনেকে, তা আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ আপনাদের জন্য সময় দিব। আমি অসুস্থ ছিলাম মাঝখানে, এই জন্য আপনাদের কাছে বেশি সময় দিতে পারিনি। তো যেটা দিচ্ছি, আমার হাতে যে টুপিটা আছে ওটা হচ্ছে আব্দুল সাত্তার ভাইয়ের মালাই টুপি। এটা আপনারা সবাই জানেন। এটার মধ্যে কয়েকটা কালার আছে, যেটা মশলা আসে আমি মশলাটা এখনই বলবো। যেরকম এটা ব্লু কালার আছে, ব্ল্যাক কালারের মধ্যে একটা গোল্ডেন কালার আছে, তো অ্যাশ কালারের মধ্যে এই একটা ব্লু কালার দেখা যাচ্ছে আপনাদের, আমি আশাবাদী, কারণ ক্যামেরা ওই পাশে তো। আর এটা হচ্ছে আপনার blue colour, white colour, bright colour এবং ব্ল্যাক কালার 2 in 1। এখন মশলাটা কি আসে, মশলা অনেকে আসে বলে কি ভাই আমরা এক ডজন নিব, আমাদেরকে এই সাদা কালো টুপিটাই লাগবে। হ্যাঁ, অনেকে আবার বলে ভাই আমাকে এই ব্লুটাই লাগবে, একটু ওয়েট নিচ্ছি, একটু ব্রেক নিচ্ছি আমরা, আজান দিচ্ছি একটা। জি, আজান হচ্ছিল, এর জন্য আপনাদের সাথে একটু সময় নিলাম। তো যেটা দেখাচ্ছিলাম আপনাকে সেটা হচ্ছে আব্দুল সাত্তার ভাইয়ের টুপিটা দেখালাম। এখন আপনাদেরকে যেটা খুব পপুলার আইটেম, আমাদের খুব ডিমান্ডেড আইটেম একটা, সেটা হচ্ছে আপনাদের নেপালি টুপি। এখন নেপালি টুপিটা এখন আপনাদেরকে কিছুটা ক্লিয়ার করি। নেপালি টুপির মধ্যে অনেকগুলি কোম্পানি থাকে, অনেকগুলি কোয়ালিটি থাকে, এগুলি আপনারা বুঝেন না, জানেন না, অনেক সময় অনেক ধরনের কমেন্ট আসে। যেমন দেখেন, এটা হচ্ছে নেপালি টুপি, ভিতরে যে আস্তরটা দেওয়া আছে, সাইডে যে আস্তরটা বলা হয়, এটা পাতলা কাপড়ের একটা আস্তর, আর একটু কম দামি আস্তরও হয়, সেটা দিয়েও করে, আবার ফিনিশিংও ব্যাপার স্যাপার আছে।
তো যাই হোক, এখন বর্তমানে রেট হচ্ছে আপনার আমাদের কাছে বাচ্চাদেরও আছে মজুদ, কিছু কিছু বড়দেরও আছে। দাম নিচ্ছি আমরা 540 টাকা ডর্জন, 45 টাকা পিস। এটা আছে নতুন দাম, দাম বাড়লে দাম বাড়বে, দাম কমলে ইনশাল্লাহ দাম কমে দেব। তো অনেকে কি করে, অনেকে বলে কি ভাই এই দেখেন এটাও কিন্তু একই রকম দেখতে, ঠিক আছে, নেপালি টুপি। আপনারা কিন্তু এখানে বুঝতে পারতেছেন না কোনটা কি জিনিস। এটা হচ্ছে নর্মাল কাপড়, এই জিনিসটা নর্মাল কাপড়, এখানে জাস্ট ব্ল্যাক কাপড়ের উপরে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ভেলভেট টাইপের কাপড়, এটার মধ্যে উপরে যে কাপড়টা আছে ভেলভেট টাইপের মখমল টাইপের কাপড়, এখানে প্রিন্ট করা আছে হোয়াইট কালার। তো এটার দাম কত? এটার দাম তো বললাম আপনাকে 540 টাকা, এটা রেখে দিই। এখন 420 টাকা দামের মাল এটা। এটাকে বলা হয়, হ্যাঁ এটাকে বলা হয় আপনার, আমরা বলি নেপালি বলি। তো এটা প্রিন্টের মধ্যে, এটার মধ্যে কয়েকটা ডিজাইন থাকে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, হ্যাঁ তারপরে ব্ল্যাক এন্ড হোয়াইট আছে। ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে আপনার এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন করা আছে এটা। তো এরকম বিভিন্ন রকমের মডেল আসতে থাকে। দাম কত নিচ্ছি? এটা দাম নিচ্ছি আপনাদের কাছ থেকে 35 টাকা পিস। এটার মধ্যে সাইজ কয়টা আছে? এটার মধ্যে সাইজ আছে তিনটা, 53, 54, 55। এটা বড়দের জন্য করছে, কম দামি মাল। যদি এই নেপালের মধ্যে কোনো কনফিউজ থাকে, কোনো ধরনের আপনাদের মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে, আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। তারপর হচ্ছে আপনার আরেকটা টুপি এই মুহূর্তে আমার সামনে নাই, আমি দেখাতে পাচ্ছি না। তারপরে যেটা আপনাদের পপুলার একটা আইটেম, যেটাকে আমরা বলি, কি বলি এটাকে? এটাকে আমরা বলি ধানের শীষ। আমরা ছোটবেলায় বলতাম ধানের শীষ পেটে বিষ। হ্যাঁ, এটা হচ্ছে ধানের শীষের টুপি। এটা কি বলা হয়? এটাকে নেপালি বলা হয়, নেপালি ধানের শীষ। বর্তমানে 420 টাকা ডর্জন নিচ্ছি, 35 টাকা পিস। এটা কিন্তু দাম একটু কমেছে। হ্যাঁ, আল্লাহ চাহে তো আরো কমবে, কারণ কাপড়ের দামটা সেরকম কমে নেই, কারণ ডলারের দাম আমরা সবাই জানি যারা ব্যবসা করি। এটা একটা খুলে দেখাবো ইনশাআল্লাহ আপনাদেরকে। হ্যাঁ, একটা খুলে না দেখালে আপনারা বুঝতে পারবেন এটা কি জিনিস। এর মধ্যে একটা জড়ি দেওয়া আছে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় হাতের মধ্যে জড়ি লেগে যায় ইত্যাদি ইত্যাদি। তো এটা অনেকগুলি কোম্পানির আছে। এটা আমার কাছে যেটা আছে এটা সুলেমান ক্যাপ প্রোডাক্টসের মাল। তো এটা হাইটা কত? এটা হাই হচ্ছে আপনার গিয়ে প্রায় 2.5 ইঞ্চির উপরে এই হাইটা। এটা অনেকগুলি কোম্পানির আছে, অনেকগুলি ধরনের ফিনিশিং থাকে। এটা সাইজটাও ভালো, মাস্টার সাইজ দেখা যাচ্ছে 55। তো কয়েকটা কালার আছে, এক প্যাকেটের মধ্যে 6 পিস থাকে, আর আপনারা এক ডজনের মধ্যে দুটা কালার নিতে পারবেন। সবচেয়ে বেশি চলনেওয়ালা কালার হচ্ছে কালো, তারপর হচ্ছে সোনালি, আর এটা হচ্ছে আপনার গিয়ে এটাকে আমরা পিস্তা কালার বলি। তো এটা দাম নিচ্ছে আপনাদের কাছ থেকে বর্তমান রেট 35 টাকা পিস। এটা 540 টাকা ছিল, 45 টাকা থেকে 10 টাকা পিসে ইদানিং হয়ে কমে গেছে। আল্লাহ চাহে তো যদি আরো কম বেড়ে কমবে, নাহলে বাড়লে বাড়বে, কারণ কিছুক্ষণ আগেই বললাম ডলারের দাম সবকিছু বাইরে ফেলেছে, আরো বাড়বে। নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে নিয়ে টুপি, আতর, তসবি, জানামা সব কিছুর দাম বেড়েছে। আরেকটা নতুন টুপি আসছে আমাদের কাছে, পুরান টুপির মধ্যে নতুন আবার একটা নতুন কোম্পানি করে আসছে, যেটা হচ্ছে আপনাদের খুব পরিচিত একটা টুপি, যেটা আমি পরে থাকি সবসময়, যেটা আমার মাথায় এখনো আছে, সেটা হচ্ছে তুর্কি টাইপের টুপি। এটা হচ্ছে জিরবি কোম্পানি, নতুন একটা জিরবির মডেল, নাম নিউ জিরবি টাকা।
টাটকা টাটকি টার্কি তাক্কা টাক্কি লেখা আছে, ঠিক আছে। তো এটা মেড ইন বাংলাদেশ। আমাদের ঢাকা শহরে একটা মিরপুর নামে একটা জায়গা আছে, সেখানে এটা তৈরি করা হয়। মিরপুর 11 বা 12 বলছিল, মনে নেই। তো এখানে উনি আমাদেরকে মিক্স করে দিয়েছেন 6টা কালার এবং একটা কালার আলাদা সাদা। আপনারা এটা আলাদা আলাদা যদি সেপারেট চান, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাকে আলাদা আলাদা সেপারেট কালার দেওয়ার। তো আমি আপনাদের কালারগুলি দেখাই আজকে। এটা হচ্ছে আপনার গিয়ে লাইট অ্যাশ কালার, তারপর এটা হচ্ছে আপনার পাতা সবুজ, কিন্তু পাতা সবুজ এটা হচ্ছে আপনার হালকা মাটিয়া পাতা সবুজ, আর পাতা সবুজের মধ্যে আরও একটা সবুজ হয়। এটা হচ্ছে আপনার গিয়ে আমরা এটাকে কাঠ কালার বলি, এটা আপনার কাঠ কালার। আর তারপর এটাকে বলা হয় আবার চা কালারও বলা হয়। এটা হচ্ছে লাইট ক্রিম কালার, বা <clears throat> এটা হচ্ছে আপনার আমার মাথায় যে কালারটা আছে, যা গাঢ় চকলেটি কালার বলতে পারেন, ঠিক আছে ইনশাআল্লাহ। অনেকে জামিনি কালার বলে, জামিনি কালার মিলে না। এটা হচ্ছে ব্লু কালার, হ্যাঁ নেভি ব্লু কালার। তো এই ধরনের কালারগুলি আমাদের কাছে মিক্স করা আছে। দাম নিচ্ছি আমরা আপনাদের কাছ থেকে 20 টাকা পিস। যদি কারো প্রয়োজন মনে করেন আমাদের কাছ থেকে 2000 টাকার নিচে কোনো পার্সেল আমরা সেল করি না। আর যদি মনে করেন না আমাকে এক ডজন লাগবে, দোকানে আসবেন নিয়ে যাবেন, কোনো চিন্তার কারণ নেই, ঠিক আছে ইনশাআল্লাহ। তো আপনাদের সাথে এই কয়েকটা টুপি দেখালাম। এখন টুপির সিরিয়ালের মধ্যে আসতেছে বগিস টুপি। দেখেন বগিস টুপির মধ্যে সবচেয়ে কম দামি কোম্পানির মাল হচ্ছে ভালো মালের। কম দামের মধ্যে অনেকগুলি কোম্পানি পাবেন, কারো নাম আছে, কারো নাম ছাড়া আছে, কারো প্লেন প্যাকেট করা আছে, কারো প্যাকেট ছাড়া আছে। এটা হচ্ছে আব্দুর রহমান কোম্পানি। খুব সুন্দর একটা ছেলে, মজার একটা ছেলে। আমি যখন এর কারখানা যাই, বাচ্চা ছেলে তো, ছোট একটা বাচ্চা, 3-4 বছর বাচ্চা হবে বা 4-5 বছরের বাচ্চা হবে। আব্দুর রহমান ভাই, মনির ভাইয়ের ছেলে, আমার এখানে এসে বসে থাকে, আমার সাথে অনেক শয়তানি করে, মামা মামা বলে। তো ওর নামে টুপি এটা। এটার মধ্যে আমাদের কাছে সাইজ হয় 50, 51, 52, 53, 54, 55। দুইবার এই জন্য বললাম, দুইটা দুই সাইড। এটা বাচ্চাদের, বাচ্চাদের বড়। এটা দাম কত নিচ্ছি আমরা? বর্তমানে দাম নিচ্ছি 420 টাকা ডজন। আব্দুর রহমান কোম্পানি। আব্দুর রহমান কোম্পানিটা আলহামদুলিল্লাহ কম দামের মধ্যে অনেক ভালো আছে। আরো কম দামি পাবেন, কিন্তু ধুলাইয়ের পর টুপিটা দিয়ে টুপিটা খাড়া থাকবে নাকি এটা দেখার বিষয়। খালি কম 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 দেখেন না, কমের সাথে মালের মানও দেখেন। তো এটার মধ্যে আমরা আরেকটা কোম্পানি মাল বিক্রি করি, সেটা হচ্ছে আল রাফি কোম্পানি। এই রফি কোম্পানির মহাজন একটু অসুস্থ আছেন, এনার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা ওনাকে সুস্থতা দান করুক। এটার মধ্যে কয়েকটা মডেল থাকে, যেরকম আমি আপনাদেরকে কিছু আগে সেলাই দেখিয়েছি, এটা হচ্ছে বিস্কিট ডিজাইন। তো রফি কোম্পানির দাম একটু বেশি থাকছে, এটা হচ্ছে আপনার 480 টাকা ডজনে। তো 40 টাকা পিসের মধ্যে আপনি বুকেসটা পেয়ে যাবেন, 40 টাকা, 35 টাকা। বিক্রি কত ভাই? বিক্রি হচ্ছে 100 টাকা থেকে 60 টাকা, 80 টাকা, আপনার কাস্টমার বুঝে আপনার কাছে। এখন আপনি যে আপনার কাস্টমারকে আপনি কিভাবে বিক্রি করবেন, এটা আমার তো বিষয় বলার না। হ্যাঁ, আপনার কাস্টমার কিরকম আপনার কাছে আসতেছে, আপনি কিভাবে কাস্টমার সাথে ডিল করতেছেন, কত রাইস বেচতে পারবেন, লাস্ট কিনতে পারবেন, এটুকু আমি বলতে পারবো।
এর চেয়ে বেশি তো আর বলতে পারবো না, ঠিক আছে না ভাই? তো বগিসের মধ্যে আব্দুর রহমানের মধ্যে আমাদের কাছে ব্ল্যাক থাকে, বিস্কিট থাকে, হোয়াইট থাকে, এক এক সময় যখন যেটা মজুদ থাকে আমরা সেটা আপনাদের সাথে দেখাতে থাকি। তারপর আমাদের কাছে বগিসের মধ্যে আরও অনেকগুলি কোয়ালিটি আছে, তার মধ্যে আমি আপনাকে সোলেমানের একটা নতুন একটা টুপি দেখাই। এটা ইনশাআল্লাহ আরও আসবে। এটা খুব সুন্দর একটা টুপি করছে, দাম একটু বেশি আছে। আমরা একটু একটু হঠাৎ করে উপরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমার এক ছোট ভাই, খুব মহব্বত করনেওয়ালা সোলেমান। হ্যাঁ, এটা বগিস টাইপের মাল। বগিসের মধ্যে আপনার এখানে সোনালি সুতা দিয়ে কাজ করছে। এটা কিন্তু সুতা, হ্যাঁ সুতা, ক্রিম কালার, লাইট ডার্ক, কি বলবো, গোল্ডেন সুতা বলতে পারেন। এখানে কাবা শরীফের ছবি দিয়েছে। দাম নিচ্ছি আমরা আপনাদের কাছ থেকে 720 টাকা ডজন, 60 টাকা পিস। আবার এখানে একটু বলে রাখি, এই যে আমি যে দাম বলতেছি এটা আসমান থেকে নামা কোনো ওহি না যে আমি বলছি তো এটাই হবে। দাম কিন্তু আপ ডাউন করে। আবার বলবেন না মাহফুজ ভাই আপনি তো বলছিলেন এত দাম কেন বাড়ছে, আপনি তো দাম বাড়তে বলছিলেন ভিডিওর মধ্যে, মাহফুজ ভাই তো আবার আপনার ছেলেরা আপনার কম লাগছে, আপনি ভালো না, এরকম কিন্তু অনেক ধরনের কমেন্ট আসে। সোলেমানের আরেকটা মাল আছে, ইনশাআল্লাহ সোলেমান নিয়ে একটা ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের সামনে করব। তার মধ্যে আমি এখন <clears throat> Abdul আল্লাফির কোম্পানির যে ম্যানেজার আছেন ওনাদের একটা প্রোডাক্ট আসছে নতুন, আল কারিম কোম্পানির। আমি আল কারিম নিয়ে আজকে কিছু কথা বলি আপনাদের সাথে। আল কারিমের একটা মাল আসছে, এটাকে বলা হয়, আমরা বলি ক্রিম কালারের তরওয়াল, তলওয়ারি ক্রিম বলি। তো এটা দাম কত? দাম পরে দেখাচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে সাইজ আছে কয়েকটা। এটা মডেল নাম্বার হচ্ছে আপনার 15, এই যে S15 লেখা আছে। এটার মধ্যে হচ্ছে আপনার সাইজ হচ্ছে 53, 54, 55, 50, 51, 52, আলাদা আলাদা সাইজ থাকে, কিন্তু সবচেয়ে বেশি চলনেওয়ালা সাইজ হচ্ছে 53, 54, 55, 50, 51 চলে, এরকম না চলে না। তো এটা সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তরওয়ালের ডিজাইন করা আছে, এটা সোনালি রূপালী সুতা সুতি করা আছে। এটার মধ্যে একটু আমরা স্টপ করতেছি, একটা মিউজিক বাজতেছে, অ্যালার্ম ছিল, 5টা 5 হয়ে গেছে, এর জন্য একটা অ্যালার্ম ছিল এখানে। এটা হচ্ছে আপনার এই টুপিটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে তরোয়াল আছে, তালগাছ আছে ইত্যাদি, ইসলামিক একটা ডিজাইন, খুব পছন্দ করনেওয়ালা ডিজাইন। দাম নিচ্ছি আমরা 50 টাকা পিস, 600 টাকা ডর্জন। এই একটা ডিজাইন আছে। আমরা 3-4টা ডিজাইন দেখাবো, কারণ নামাজের সময় হয়ে গেছে। কারণ এই যে অ্যালার্মটা বাজলো, এটা আমাদের শেষ আসরে আমাদের সময় নিয়ম আছে, রিং দিয়েছে, কি বলে নক করছে আমাকে, আসেন ভাই আসেন, যে আমাদের সময় হয়ে গেছে। দেখেন ভাই, সবকিছু মালিক আল্লাহ। দেখেন আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মসজিদের মধ্যে, মসজিদ টাইপের মধ্যে একটা পাতা একটা ডিজাইন করছে। কালার এটা ব্লু কালারের উপরে গোল্ডেন কালার সুতো কাজ করছে, লাল কালারের উপরে হালকা একটু হোয়াইট কালার দিয়ে সুতা দিয়ে কাজ করছে, ব্লু কালার। স্টিচটাও খুব সুন্দর। অনেকগুলি টুপি হয় যেগুলি কম দামি টুপি, এগুলি একটু স্টিচ কম থাকে, ম্যাটেরিয়াল খারাপ থাকে। ম্যাটেরিয়ালটা অনেক ভালো করছে, ভারী মাল আছে। এটা দামও আপনার কাছ থেকে আমরা 50 টাকা পিস নিব ইনশাআল্লাহ। তারপরে তো কি আছে, তারপরে আপনাদেরকে দুটা সুলেমানের মডেল দেখালাম, আরেকটা মডেল দেখাই দিই আপনাকে, সরি সুলেমান বলতেছি, রাফিন। এই একটা মডেল আছে, সেম জিনিস সেম কালার, মডেল আলাদা। এরকম মডেল আসতে থাকে। অনেকে বলে কি ভাই আমাদেরকে নতুন নতুন খালি টুপি দেখান। নতুন নতুন তো ভাই দেখাতে দেখালে তো আসলে তো দেখাবো। দেখা গেছে আজকে আসছে, কালকে আছে, কালকে আগামীকাল নাই। যেরকম দেখেন এই যে এটা হচ্ছে সুলেমান কোম্পানির আরেকটা মডেল। এই জিনিসটা একটু খেয়াল করুন, এটাকে আমরা বলি চার জুই ফুলের ডিজাইন। মাফ করবেন, এই যে ভিডিও করছিলাম না কেন জানেন, গরমের মধ্যে কথা বললে এই সমস্যা হয়। এটা হচ্ছে সবুজ কালার, মারুন কালার দিয়ে একটু কাজ করছে রূপালী সুতা দিয়ে। তারপরে এটার মধ্যে আমাদের কাছে কি কি কালার আছে, 4-5টা কালার আছে। আমরা ভিডিওটা এখন তাড়াতাড়ি শেষ করবো ইনশাআল্লাহ। অ্যাশ কালার, গোল্ডেন কালার দিয়ে সুতা কাজ করা আছে। সাইজ কি আছে, 52, 53, 54। ব্লু কালার আছে, তারপরে মারুন কালার আছে, তারপর একটু ডার্ক ব্লু আছে। হ্যাঁ আচ্ছা, তারপর হচ্ছে আপনার
আচ্ছা।
ক্রিম লাইট অ্যাশ কালার আছে,
যান যান।
ইত্যাদি ইত্যাদি। তো 4টা কালার আছে। গেটটা খুলে বলো ওনাকে যান,
যান যান।
দরবার নামাজ পড়তে যাচ্ছে তো ওই চাবি দিতে আসছে। তো এটা দাম কত নিচ্ছি? এটার দাম হচ্ছে 720 টাকা ডর্জন, 60 টাকা পিস। তুমি গিয়ে চাবিটা নিয়ে আসো। এটার দাম নিচ্ছি আমরা আপনাদের কাছ থেকে 720 টাকা ডজন, 60 টাকা পিস। তো যা হোক, আন্তরিকভাবে দুঃখিত কিছু এক্সট্রা সাউন্ড আসার কারণে। তো এখন আপনাদের কাছ থেকে আরেকটা মাল দেখিয়ে আমি ইনশাআল্লাহ বিদায় নেবো, কারণ নামাজের সময় আমার এখন ভালো লাগতেছে না। ইয়েস, এই মালটাকে আমি দেখাতে চাচ্ছিলাম। এটা হচ্ছে আপনাদের ডিমান্ডের একটা আইটেম, যেটাকে আমরা বলি হাক্কানি টুপি। এটার মধ্যে আমাদের কাছে কয়েকটা ডিজাইন আছে, প্রিন্টেড ডিজাইন আছে, কালার আছে, মিক্সচার আছে। তো এটা আমাকে দেনেওয়ালা নাম হচ্ছে, নাম কি বলে গেলাম, বাবর ভাই। এটাকে বলা হয় হাক্কানি টুপি। এটা হচ্ছে কাপড়ের টুপি। অনেকে আছেন আপনার যারা পকেটে রাখতে চায় কিন্তু গোল টুপি হতে হবে, এ ধরনের খুব নরম টুপি, খুব চাহিদা একটা ছিল, এখনো আছে আপনাদের ডিমান্ডে। আবার এটাকে আমি প্রায় 3 মাস 2 মাস বলতে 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 তারপরে মালটা আসছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমার মাথায় টুপি রাখলাম, আপনাদেরকে দেখতে পাচ্ছেন এখানে চান্দি করা আছে। এটা দাম নিচ্ছি আমরা আপনাদের কাছ থেকে 540 টাকা ডর্জন, 45 টাকা পিস। তো এটার মধ্যে অনেকগুলি কোয়ালিটি হয়, 420 পাবেন, 360 পাবেন, 400। হ্যাঁ, তো কিন্তু এই যে ফিনিশিংটা যেটা দেখতে পাচ্ছেন না, এই যে ফিনিশিংটা, এই ফিনিশিংটা এখানে পাবেন না কম কোয়ালিটির মধ্যে। তারপরে যে কোয়ালিটিটা আমি যে আপনাদের মুড়ে দিচ্ছি, এই ধরনের কোয়ালিটিটা থাকে না। তো যাই হোক, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আরও কিছু আইটেম নিয়ে আসবো, যতই গরম হোক যতই কিছু হোক, কারণ আপনাদের সাথে কথা না বললে ভালো লাগে না। অনেক ধরনের কমপ্লেন আসে। তো যাওয়ার আগে আমি আমার দোকানের আরও একবার ঠিকানা বলে দিচ্ছি। আমার দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা চক বাজার থানার সামনে নতুন পূবালী ব্যাংক, নতুন পূবালী ব্যাংক নিচতলায় একটা দোকান আছে খুচরা, আর দ্বিতীয় তলায় এই পাইকারি দোকান পশ্চিম দিকে আছে, মাহফুজ আতর হাউস নামে। আমার এখানে সকাল 10টা থেকে নিয়ে রাত 8টা পর্যন্ত কার্যক্রম চলে। মোবাইলে যারা ফোন করবেন, যারা মেসেজে ভিডিও কলে মাল দেখতে চাচ্ছেন, তাদের জন্য এই কথাটা বলা উদ্দেশ্য। আর মোবাইল ইনশাআল্লাহ 9টার পরে খুলে যায়। আর আরেকটা কথা হচ্ছে, আমরা কন্ডিশনে মাল বর্তমানে দেওয়া বন্ধ করে রেখেছি। কন্ডিশনকে বলা হয় যেটা সিস্টেমটা একটু বন্ধ আছে, এই জন্য বলছি না বিস্তারিত। আরও কিছু জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে আমার নাম্বার আছে। আমার সাথে যদি কথা বলতে চান তাহলে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, সেটাকে 10টার পরে, রাত্রে 10টার পরে ফোন করলে আমার সাথে সরাসরি কথা হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, ইনশাআল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন। যাওয়ার আগে একটা আল্লাহ রসুলের একটা ছোট্ট একটা দামি হাদিস পড়ে আপনাদেরকে শুনে নেই। ফাজালে নামাজের মধ্যে আসছে, ফাজালে আমল থেকে পড়া হচ্ছে, এটার মধ্যে আছে হাদিসটা, ফাজালে নামাজের মধ্যে আছে, সেটার কিছু আলফাজ কম জাদা এরকম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আমার মন চায় কিছু নওজওয়ান ছেলেদেরকে ডাক দিই আর তাদেরকে বলি, তোমরা কিছু জ্বালানি কাঠ সংগ্রহ করো আর তাদের বাসা জ্বালিয়ে দাও যারা বিনা উজুরে নামাজ, ফরজ নামাজ ঘরে আদায় করে। তো বিনা উজুরে ওলামা ইকরামরা বলেন, উজুর কি বলে? উজুর বিভিন্ন রকমের আছে, অসুস্থতা, ভয়ভীতি ইত্যাদি ইত্যাদি। তো আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক। আল্লাহর উত্তম জায়গা, দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম জায়গা, দামি জায়গা মসজিদের মধ্যে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আজকের জন্য বিদায় চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।